So hello guys, welcome and welcome back to my YouTube channel dbjt vlogify। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভ্লগে, নতুন একটা সকালে।
আর শুয়ে একটুখানি দাঁড়া, একটুখানি দাঁড়া, তুই শুয়ে থাক, চল চল,
ব্যাপারটা হচ্ছে গিয়ে আমরা এখন যাব হচ্ছে আমার পিসির ছেলে মানে ভাইয়ের বিয়েতে, ঠিক আছে?
একটুখানি দাঁড়াবে, একটুখানি দাঁড়াবে, চলো চল চল, যাস না, আমরা বেরিয়ে যাচ্ছি।
তো যাব হচ্ছে দিদি বাড়ি থেকে। একজনের অবস্থা দেখো, সবাই ঘুম থেকে উঠলো।
দেখো
আর দিদি হচ্ছে সকাল থেকে বলছে 6টার সময় বেরোবে, 6টার সময় বেরোবে, আর এখন বাজে হচ্ছে 6:23।
আর করতে হবে না,
আর এখানে উবের বুক করে ফেলেছি, উবের অলরেডি আসছে, 4 মিনিট লাগবে আর।
লেভেল আছে তো, হ্যাঁ লেভেল আছে।
তো চলো বাকি গল্প গাড়িতে গিয়ে করবো। তো এইখানে হচ্ছে আমরা বেরোবো বলে সব রেডি, ঠিক আছে? আর এই দিদি জুতোটা দেখা একবার, জুতোটা দেখা, জুতোটা দেখা, দেখা না, দেখা না, দেখা দেখা। দিদির হচ্ছে জুতো ছিঁড়ে গেছে, জামাইবাবু দৌড়ে যাওয়া জুতো আনার জন্য। আর ওইদিকে হচ্ছে তোমার দুই ভাগ্নে গাড়িতে বসে রয়েছে, গাড়ি কখন চলে এসছে, এই যে গাড়ি, এখানে গাড়িতে বসে রয়েছে। দিদি আমি বেরোবো, আমি বেরোবো, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো। ও 6টার সময় বেরোয়, 6:30 বেজে গেল, এখন আমরা গাড়িতে উঠতে পারলাম না। আর ও কিনা বেরোবে, হ্যাঁ, আর ও কিনা বেরোবে হচ্ছে 6টার সময় বেরোবে।
আমার জন্যই তোরা টাইমে বেরোলি, নাহলে তুই তোরা টাইমে। হ্যাঁ ঠিক আছে, নাহলে তো
ডায়লগ হবে না, পারবে না, তবু 6টার সময় বেরোবে, খালি বড় বড় কথা।
হ্যাঁ আমি যদি 6টা না কইতাম তাহলে কি ইয়ে করতি, তাহলে 7টায় বেরোতি, ট্রেন পাই।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় এইখানে নিজের ভুল, নিজের লেট হয়েছে বলে কোনো দোষ নেই। আর এখানে যদি আমাদের লেট হতো না, সে মানে পারলে বাড়ি মাথায় তুলে ফেলতো এতক্ষণে, ঠিক আছে? জানো না তাই খালি এদিকে ফেসবুকে দেখো তো, খুব ভালো ভালো ভিডিও করে, ঘোড়ার ডিম।
আমি বুঝলাম না পাপার জুতা, আমার জুতোটা তো বাইরে
এই যে লেটু আসছে, লেটু,
সেই জিজ্ঞেস করে, সেই সব ছিল একসাথে, আমি যখন উল্টা পাল্টা সব বুঝাই দিচ্ছি।
নে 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 তাড়াতাড়ি কর। তো অনেক কষ্ট করে
আরবিআই।
রিজার্ভ ব্যাংকই নিচ্ছে, ओनली आरबीआई ही ले रहा।
হচ্ছে আমরা উবেরে উঠেছি, উবেরে উঠে মোটামুটি অলমোস্ট চলে এসেছি, তারপরে আমি ভিডিওটা করছি, ঠিক আছে?
हाँ पूरा उसको बंद नहीं किया, क्योंकि आरबीआई जानता है कितना नोट छपा, इतना नोट अभी तक आया नहीं है।
স্টাইল মারতে কারো শেষ নেই। ওই হচ্ছে দিদি, এই ছোটটা, এই বড়টা, এই আমি, আর সামনে হচ্ছে জামাইবাবু। জামাইবাবু এক্ষুনি এখানে নেমে যাবে, কারণ হচ্ছে ফুল নেবে, আর আমরা বেরিয়ে যাবো টুক করে। জামাইবাবু আসবে পরে, যখন আসবে আবার তখন দেখা হবে, বুঝেছো?
আমার খিদা পাবে।
সবাই একটু কমেন্ট করে দাও, মানে কমেন্টে একটু খাবারের ফটো পাঠিয়ে দাও। দিদি বলছে দিদির খিদে পেয়েছে, যদি কেক ফেকের কারো কাছে কমেন্টে ফটো ফটো থাকে একটু পাঠিয়ে দিও, আমি দিদিকে ওগুলো শেয়ার করে দেবো। দি খেয়ে নিস, হ্যাঁ, পেট ভরে যাবে, ঠিক আছে? আমি তো বলিনি আমার খিদে পেয়েছে। স্যার বাদ দাও, বেশি বকবো।
পাঠিয়ে দিলে তোমার ফোনে, আমি তোমার ফোন খেয়ে নেব।
ফোন কি করে খাবি তুই? তো জামাইবাবু চলে গেছে, এবার আমরা যাবো হাওড়া, টিকিট কাটবো, টুক করে বেরিয়ে যাবো। তো চলো আবার হয় ট্রেনের মধ্যে, নাহলে পিসি বাড়ি গিয়ে একবারে দেখা হবে ডিরেক্টলি। হেভি ঘুম পাচ্ছে।
আজকে কত তারিখ?
তো অনেক কষ্ট করে যুদ্ধ করে চলে এসেছি আর নবদ্বীপে এই অবস্থা পোটলা পুটলি নিয়ে।
বোন ওটা।
টোটো পুরো প্যাক, ঠিক আছে?
শুনিও ইয়ে নবিতা। ওই তো।
কারা এরা জানি না। তো আমাদেরও জল ভরা হয়ে গেছে, ওই আমাদের এরকম করে বেরোতে হবে একটু পরে জল ভরতে, ঠিক আছে?
না না
দিদি অলরেডি বাড়ি থেকে রেডি হয়ে গেছে, হলুদ শাড়ি। আমাদের গিয়ে জামা প্যান্ট চেঞ্জ করতে হবে। আর গরম মোটামুটি একটু কম আছে, বৃষ্টি হয়েছে এই জন্য একটু গরমটা কম আছে, ঠিক আছে?
দাদা, তিন কড়ি গোসাইর আশ্রমে যে ডান দিকের রাস্তাটা, ওটাতেই নিয়ে নেবেন একটু।
আবহাওয়া ঠান্ডা। আর আমি পিসি বাড়ি এসেছি বহুদিন পর, বছর, হ্যাঁ বহু বছর পর।
আমি তো এসেছিলাম সে একবার,
তো চলো,
সে একবার কবে?
এই তো একবার আসলাম না,
টোটোতে চরম শেক হচ্ছে তো, মানে ঝাঁকুনি বেশি, বেশিক্ষণ এরকম থাকলে খালি ফোন নেড়েই যাবে। যাই হোক, পিসি বাড়ির দিকে যাই, সেখানে গিয়ে আবার ভিডিও করবো। আপাতত এখনকার জন্য বাই বাই। তো চলো, চলে এসেছি পিসি বাড়ি, রেডি হয়ে গেছি। এবার যাবো হচ্ছে জল ভরতে। অলরেডি সবাই চলে গেছে, আমিও এবার যাবো। বেশি কিছু পরিনি, জাস্ট নিচে যে প্যান্টটা পরেছিলাম সেই প্যান্টটাই পরেছি, আর ওপরে জাস্ট এই ইয়েলো কালারের পাঞ্জাবিটা পরেছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো চলো যাই, পিসি বাড়ির এখান থেকে বেশি দূর না জল ভরার জায়গাটা। তো আপাতত যাই গিয়ে জল টল ভরি, একটু সবার সাথে এনজয় করি। তো সবাই হচ্ছে যখন বাজনার সাথে বেরিয়ে গেছে, আর এত রোদ না, রোদে আর ভালো লাগছে না। আমি, ভাই, আমার ছোট ভাই সৌমিত, মা আর দিদি চারজনে হেঁটে হেঁটেই চলে এসেছি গঙ্গার পাড়ের দিকে, যেখানে জল ভরবে। কারণ হচ্ছে পিসি বাড়ি থেকে গঙ্গা বেশি দূর না, তো হেঁটে হেঁটেই যাওয়া যায়। কেননা এইদিকে হচ্ছে গঙ্গা আর ওই সাইডটাতে হচ্ছে আমার পিসি বাড়ি। তো হেঁটে 5-10 মিনিট মতো লাগে, ঠিক আছে? টুকটুক করে চারজনে হেঁটে চলে এসেছি। তো মাকে বললাম, এই মাই বললো যে তাড়াতাড়ি চল। আমি আবার দিদিকে বললাম তাহলে এক কাজ করি চল, বেরিয়ে এসেছি যখন তাহলে একটু চলেই যাই গঙ্গার পাড়ে গিয়ে ওইখানে বসে থাকবো, কয়েকটা ফটোও তুলবো।
লাইন ধরে দাঁড়িয়ে আছে, এখান দিয়ে তোলো না, তোলো তোলো, তাদের তুলো না,
থাকবে।
এবার জল তোলো।
যাই হোক, কালকে আসবে ঘাটে স্নান করতে। হ্যাঁ, ওই জায়গাটা ভালো, কালকে এসে বাঁধানো আছে।
ভালো জায়গা আছে।
তো গঙ্গার ঘাটটা এখানে এসে হচ্ছে পছন্দ হয়ে গেছে।
আমি যে নবদ্বীপে এসেছিলাম,
কালকে আমার আর জামাইবাবুর প্ল্যান ফিক্স, আমি আর জামাইবাবু আজকে বিয়ে ফিয়ে কাটিয়ে কালকে সকালবেলা এখানে চলে আসবো, মানে যখন স্নান করা হবে।
এটা তো ব্রিজ হয়েছে কৃষ্ণনগর দিয়ে, এটা না
হ্যাঁ, নবদ্বীপ ব্রিজ যেটা। আর তারপরেরটা ট্রেনের ব্রিজ, ট্রেনের জন্য তৈরি করছে মনে হয়, জানি না আমি ঠিক।
তো প্ল্যান ফাইনাল, আমার জামাইবাবুর পরের দিন এখানে আসবো হচ্ছে স্নান করার জন্য।
ওটা কৃষ্ণনগর দিয়ে নবদ্বীপের রেল লাইনের নাকি ওটা হয়েছে ব্রিজ?
আমার এখনই মনে হচ্ছে, কেমন আমি সকালে স্নান করেছি, তবু মনে হচ্ছে না একবার স্নান আর একবার স্নান করতে পারলে আরও ভালো হতো। তার হবে না, চরম খিদে পেয়েছে। জল ভরার রিচুয়ালস এখানে কমপ্লিট, এবার বেরোবো টুকটুক করে।
গঙ্গার জল না যেটা দিত, আমি কেন মাথায় দিলাম,
আর ফটো অনেকগুলো তুলে নিয়েছি, আমার, দিদির, মায়ের, সৌমিতের আর পুচকেটা, সবাই জন্য আমি ফটো এখানে যত আছে সব এখানে অ্যাড করে দেবো, তোমরা দেখে জানিও কার ফটোগুলো বেশি ভালো এসেছে।
ময়লা আছে।
চলো টাটা। আমাদের জল ভরার পর্ব শেষ, ঠিক আছে। আমি আগে আগে হাঁটছি, আর এই পিছনে হচ্ছে দিদি, মা, বাবা, মানে বাবা নেই, বাবা আশীর্বাদ করতে চলে গেছে।
ডগিরা পটি করে দেখো, এটা পটি ভর্তি দেখছিস?
পেছনে দিদি, পিসি সবাই রয়েছে, পুরো পিসির ফ্যামিলি, পুরো ফ্যামিলি, আমাদের ফ্যামিলিটা পুরো রয়েছে।
রাস্তা দিয়ে যেতে হয়, ওখান দিয়ে কাউ যায়, ডগি যায়, ওরা যায়,
তো আর আমি সামনে যাচ্ছি, কারণ হচ্ছে ভিডিও করতে হবে, ওই আওয়াজের মধ্যে কেউ শুনতে পাবে না।
বালুর ওপর দিয়ে কাউ ডগি এরা যায়।
তো জল ভরার পর্ব শেষ, জাস্ট 2 মিনিটের মধ্যে এইখান থেকে ওইখানে হেঁটে বাড়ি চলে যাবো, ঠিক আছে। আর প্রচণ্ড গরম, নাচার এনার্জি কেউ পাচ্ছে না। ওই যেটুকুনি নাচ দেখেছো খালি ভিডিও করার জন্যই নাচা করিয়েছে ক্যামেরাম্যান, তাও জোর করে। তো আপাতত জন্য এখানে রাখছি, পিসি বাড়ি যাই, খাওয়া দাওয়া করি, ভিডিওটাও এন্ড করতে হবে, অনেক লম্বা হয়ে গেছে। তো কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
ও তোরা ব্লগ
<laughs> তো এই হচ্ছে আমার ভাই, যার বিয়েতে আমি এসেছি, ঠিক আছে। প্রচুর বিয়ে, ঠিক আছে, vaier biya, কিন্তু ভাইকে দেখে মনে হয় আমার থেকেও বড়, ঠিক আছে। তো সব শেষ, এই পুরো ফ্যামিলি এখানে রয়েছে। আজকে যাবো হচ্ছে প্রচুর বিয়েতে, টোপর মাথায় দিয়ে, ঠিক আছে। হ্যাঁ, বরযাত্রী যাবো, প্রচুর বিয়ে। হ্যাঁ, এই প্রচুর এইটুকু ছিল, ছেলে অনেক বড় হয়ে গেছে। চলো আজকের ভিডিও এখানেই এন্ড, ঠিক আছে।
বিয়ের গাড়ি এসছে ও।
আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে বরযাত্রী যাওয়ার সময়, ঠিক আছে। খুব এনজয় করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে ভিডিও কেমন লাগলো, আর লাইক করতে অবশ্যই ভুলো না। যদি ভিডিও খুবই ভালো লেগে থাকে শেয়ার অবশ্যই করে জানিয়ে দিও, ঠিক আছে। আর ফোনের পিকচার কোয়ালিটি কতটা ভালো আসছে ফোনের পিকচার কোয়ালিটি কতটা ভালো আসছে নিশ্চয়ই একবার জানিও। তো আবার দেখা হচ্ছে রাতের বেলা বরযাত্রীতে। বাট ড্রেসটা আমার থাকবে ইউনিক, হ্যাঁ আমি এখন থেকে বলছি, মিস কেউ করবে না। সব থেকে ইউনিক ড্রেস থাকবে বিয়ে বাড়ির বরযাত্রীতে, দাদার মানে ভাইয়ের বিয়ে, দাদা ড্রেস পরে যাবে, সেটা অনেক দেখার মতো হবে, একদম কনফার্ম কথা দিচ্ছি তোমাদের। চলো আপাতত আজকের জন্য টাটা, বাই বাই।